তোমরা কি এই ধরনের পুরনো খালি হয়ে যাওয়া কন্টেনার ফেলে দাও? এই ভিডিও দেখলে ফেলবে না। একটা কন্টেনার দিয়ে দুরকম আইডিয়া শেয়ার করব। এখানে একটা হারপিকের বোতল নিয়েছি, একটু রাউন্ড করে দাগ করে এটাকে কাট করে দিলাম। এটাকে আমরা দুটো কাজে ব্যবহার করব, উপরেরটা আমরা রেখে দেবো, তো ওটা পরে দেখাচ্ছি। এটা এবার একটু ডিজাইন করব, সেই জন্য পিছনটা একটু কেটে নিলাম চৌকো করে, তারপরে একটু রং করে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইন করতে পারো, আমি যেমন ইচ্ছা তেমন করলাম। এটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করব? আমরা প্রত্যেকেই ফোন চার্জ দিই, দেখা যায় পাশে কোনো ফোন রাখার জায়গা থাকে না, তখন ফোনটা বারবার পড়ে যায়। এইভাবে ফোন রাখার একটা জিনিস করে নিতে পারি। তো হারপিকের বোতলের মুখের দিকের অংশটা নিয়েছি, এটাকে একটু রাউন্ড করে গোল করে কেটে নিচ্ছি, আর নিচের দিকে অনেকটা লম্বা তাই একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখানে একটু ফুটো করে দিচ্ছি, এটা একটা হ্যাং করে রাখবো বাথরুমে। আমাদের সবসময় বাথরুমে সাবান রাখতে রাখতে দেখা যায় একটা সাবান এক মাস হয় না, 15 দিন বা 10 দিনে শেষ হয়ে যায়। এইভাবে হ্যাং করে রাখো, দেখবে অনেক দিন চলবে। এই টিপসটি কেমন লাগলে একটা কমেন্ট করে জানাবে।